আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যেই ট্যাগলাইনে এই ডিসকাশনটা করছি, আসলে এই মুহূর্তে স্পোর্টস নিয়ে আলোচনা করার একদমই সুযোগ নেই। বাংলাদেশ যেন একটা বার্নিং ওয়েভের মধ্যে রয়েছে, আগুন নিয়ে খেলা চলছে এবং 5 আগস্ট আজকের এই দিনটা অনেক কিছুর নির্ধারক হতে পারে। আমরা 4 আগস্টে দেখেছি যে প্রায় 100 জনেরও বেশি বা কাছাকাছি সংখ্যক মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে নানা সহিংসতা সংঘর্ষে বিভিন্ন পক্ষের দ্বারা, যে যেই পক্ষের হোক। আমি আমার প্রত্যেকটা ডিসকাশনে যে ব্যাপারটা ক্লিয়ার করি, কারোই আসলে মৃত্যু কাম্য না। কেউ ইনজুর্ড হবে, কারো রক্ত ঝরবে, সে যেই দলের হোক, যেই মতাদর্শের হোক, কোনোভাবেই সেটা কাম্য না। বাংলাদেশের এই মুহূর্তের যে পরিস্থিতি সেটা তো একেবারেই কাম্য না। কি কারণে এটা হলো এটা নিয়ে ভবিষ্যতে আমি আলোচনা করবো নিশ্চয়ই, কিন্তু আজকের দিনটা আমার কাছে মনে হয় is going to be very crucial. বাংলাদেশের এই যে সংকট যেটা তৈরি হয়েছে গেল মাসের মিডল থেকে, এবং তারও আগ থেকে আসলে এই সংকটটা তৈরি হবার একটা পর্যায় ছিল, বাট এটা এক্সিলারেট করে আমরা যদি খেয়াল করি জুলাই মাসের মিড থেকে 15-16 তারিখের পর থেকে, সেই সংকটটার ফল কোন দিকে বাংলাদেশকে নিয়ে যাবে আজকে হয়তো সেটা ডিসাইড হয়ে যাবে। কয়েকটা পয়েন্ট আমি আলোচনা করব এবং পয়েন্টসগুলো যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, আমার কাছে মনে হয় আপনারা শতভাগ আমার সাথে একমত হবেন। সেই পয়েন্টসগুলোতে যাওয়ার আগে আমি একটা ব্যাপার নিয়ে আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই আন্দোলনের সাথে, ছাত্রদের কোটা অধিকার সংস্কার আন্দোলনের সাথে আমরা তো সবাই কম বেশি এটাকে সাপোর্ট করেছি, তাই না? আমরা ছিলাম। তাদের কিছু কিছু জায়গায় আমার কাছে মনে হয় এই আন্দোলন বা এই আন্দোলন চলাকালে যে ইনসিডেন্টসগুলো ঘটছে সেটা খটকা দিচ্ছে, কষ্ট দিচ্ছে। যেমন চ্যানেল 24-এর সিনিয়র রিপোর্টার শামীমা সুলতানা, তাকে শাহবাগে গতকাল অ্যাটাক করা হয় এবং তার যিনি লাইফ পার্টনার, তার হাজব্যান্ড, তিনিও আরেকটা মিডিয়া কর্মরত, তাকে যখন বাঁচাতে আসেন তাকেও আক্রমণ করা হয়, হসপিটালাইজ দুজনই। আপনারা সবকিছু ভুলে যান, এই আন্দোলনটাকে তো যেসব মিডিয়া বা যেই মিডিয়াগুলোর মাধ্যমে আসলে এই আন্দোলনটা প্রচার পেয়েছে, নিরপেক্ষভাবে যদি বলি, চ্যানেল 24 তো তাদের একটা, চ্যানেল 24-এর সাথে তো কারো কোনো শত্রুতা নেই। একজন নারী সংবাদকর্মীকে আক্রান্ত করা, তাকে পেটানো, এটা কি ঠিক হয়েছে? যেই পেটাক যেই পেটাক, এটা কি ঠিক হয়েছে? এটা কোনোভাবেই ঠিক হয়নি। আমার কাছে মনে হয় যে আমরা এগুলো থেকে দূরে আসি। হসপিটালে আমরা দেখেছি, হসপিটালে গিয়ে যে অ্যাটাক করা হয়েছে সেখানটা আমাদের নিজেদের রোগী তো থাকতে পারে, সংঘর্ষ চলছে, মারামারি চলছে, কোথায় কি চলছে আমার কোনো বক্তব্য নেই, কোনো বিষয় নেই, কিন্তু হসপিটালে দরকার নেই তো। একজন রোগীর হয়তো অক্সিজেন সিলিন্ডারের দরকার, সেখানটা আগুন লেগে গেছে, তাকে সেই সিলিন্ডার থেকে অক্সিজেন সাপ্লাই তো করতে পারবে না ভাই কেউ। আমরা একটু বোঝার চেষ্টা করি। রামপুরে একটা ঘটনা ঘটেছে, সেখানটা একটা মাইক্রোবাস জরুরি ভিত্তিতে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিল, প্রথমে সেটাকে আটকানো হয়, পরে সেটাকে মারা হয়, এরপর ড্রাইভারকে বেদম পিটানো হয়। এখন এই ড্রাইভার, যিনি মাইক্রোবাসের ড্রাইভার, মাসে হয়তো 15-18 হাজার টাকা বেতন পান, তিনি কি এই আন্দোলনকে বেগবান করা কিংবা স্টপ করা কোনো দিকে কোনোভাবে সম্পৃক্ত? সে তো তার কাজটুকুই করতেছিলেন, তার তো ওই কাজটুকু না করলে তার চাকরি থাকতো না। বেচারা ড্রাইভার সাহেবকে কি পেটানোর কোনো দরকার ছিল? আমার কাছে মনে হয় যে আমরা একটু সুবিবেচনা প্রসূত মনোভাব নিয়ে যেন যে যেই পক্ষেরই হোক না কেন, আমি বলছি না স্পেসিফিক ভাবে কে পিটিয়েছে, কিন্তু যেই পেটাক না কেন আমরা যেন এই ব্যাপারগুলো খেয়াল রাখি। আমি কেন বলছি যে আজকের দিনটা is going to be very significant? গতকাল রাতে কয়েকটা ভিডিও দেখছিলাম যে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সিতে একটার পর একটা অ্যাম্বুলেন্স আসছে। আমরা তো মৃত্যুর সংখ্যাটা কম বেশি জানি যে 100-র কাছাকাছি, কিন্তু যে মানুষগুলো আহত হয়েছে এবং যারা আহত হয়ে এমন একটা সিচুয়েশনে পড়েছে হয়তো আজীবন তাদেরকে গ্লানি নিয়ে বাঁচতে হবে। আমি আবারও বলছি, আমরা কোনো ধরনের রক্তপাতের পক্ষে না, এটা বন্ধ হওয়া দরকার, সব পক্ষ এটা বন্ধ করুন। সেই মানুষগুলোকে অবশেষে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার চেষ্টা করেছিল তাদের স্বজনরা। মুহুর্মুহু সেই সাইরেন বাস ছিল এবং একটার পর একটা বডি, কি বলবো আর, ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছিল। আজকে কি হবে চিন্তা করতে পারেন। আজকে হচ্ছে মার্চ টু ঢাকা, 6 তারিখের পরিবর্তে আজকের ডেটে এগিয়ে আনা হয়েছে এবং যেহেতু এটা হচ্ছে আজকের দিনই হবে, একই দিনে গতকাল 6টায় যে কারফিউটা শুরু হয়েছিল অনির্দিষ্টকালের জন্য, এবং সেটা কিন্তু মূলত ইফেক্টিভ হবে মানে ইফেক্টিভলি মাঠে কাজ করবে আজকের দিন থেকে। 6টার পরে আসলে ওভাবে আন্দোলনও ছিল না এবং 6টার পরে আসলে কারফিউর কোনো একটা কি বলবো কার্যকর রোলও ছিল না, যেহেতু আন্দোলনটা ওভাবে ছিল না। সো এইবার কারফিউ চলাকালে এই আন্দোলন হতে যাচ্ছে। কারফিউকে যারা আন্দোলনকারী তারা বলছেন তারা মানছেন না। কারফিউ অ্যাক্টিভলি যদি চলে এবং একই সাথে যদি আন্দোলনও চলার চেষ্টা করে বা চলে, মার্চ টু ঢাকা, ঢাকা অভিমুখে যে মার্চ সেটাও যদি চলে, এবং এই কারফিউ শুধুমাত্র স্পেসিফিক কোনো একটা সিটির জন্য না, পুরো বাংলাদেশেই এই কারফিউ জারি করা হয়েছে গতকাল সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য, তাহলে সিচুয়েশনটা কোন দিকে যেতে পারে, কোন দিকে যেতে পারে? কারফিউতে তো আসলে পুরো কন্ট্রোলটা থাকবে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের হাতে, তাদের যারা নেতৃত্বে রয়েছে তাদের হাতে। তারা কিভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করবে এটা কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না। তবে যদি হ্যান্ডেল করতে হয় সেটা কিন্তু আরো বেশি শক্ত হাতে হবে, যেটা আসলে অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওভাবে করে নাই, সেনাবাহিনী তার স্টাইলে করবে। দ্বিতীয় ব্যাপার যেটা, আন্দোলনের সাথে যারা জড়িত, যত দিন যাচ্ছে তত তাদের ভাবনা যেটা আমার কাছে মনে হয় যে তারা তাদের লক্ষ্যের কাছাকাছি এগিয়ে যাচ্ছে। সো ওই লক্ষ্য অর্জনের জন্য হলেও তাদের মনোভাবটাই থাকবে যে আমরা আসলে এখান থেকে পিছপা হব না। 5 আগস্ট আমার কাছে খুব ভয়ঙ্কর মনে হচ্ছে, আজকের দিনটা আমার কাছে খুব ভয়ঙ্কর মনে হচ্ছে। আমি সিরিয়াসলি খুব ভীত যে কি হতে যাচ্ছে, কি হতে পারে। অলরেডি বাংলাদেশে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, গতকাল তো প্রায় 100 জনের মতো মারা গেল, এর আগে 200 প্লাস।
300+ মানুষ আসলে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। আজকে কি হবে? রক্তপাত না হোক, এমন একটা স্বপ্নের দিন আজকে হোক যেই দিনটাতে আসলে এই ঘটনাগুলো ঘটবে না। এমন একটা স্বপ্নের দিন হোক যেখানটায় সমাধান যাই হোক ভাই, আপনারা সমাধান করেন, যে পক্ষই হোক আপনারা সমাধান করেন। মানুষগুলো যে মারা যাচ্ছে, এই যে সিরাজগঞ্জে একদিনেই 24 জন মানুষ মারা গেছে, 24 জন, ভাবা যায়? আমি শুধু সংখ্যাটা শুনে আঁতকে উঠছি। সব ভুলে যান, সাধারণ মানুষ হিসেবে চিন্তা করেন, 24টা মানুষ একটা ডিস্ট্রিক্টে নেই। বাংলাদেশের মোটামুটি 20টা জেলায় কেউ না কেউ মৃত্যুবরণ করেছে। বাংলাদেশের 1/3 জেলায় এই ঘটনাটা ঘটেছে। এক নারী পুলিশ সদস্য গর্ভবতী ছিলেন, মারা গেছেন সহিংসতার মধ্যে পড়ে। পক্ষে বিপক্ষে নানা মত থাকতে পারে, আমাদের তর্ক বিতর্ক থাকতে পারে, আমার সাথে আপনার নাও মিলতে পারে ভাই, পৃথিবীর প্রত্যেকটা মানুষ তো একরকম না, কিন্তু আমাদের ভাই, আমাদের বোন, আমাদের পিতা, আমাদের নিকটাত্মীয় যারা আসলে এই সহিংসতার মধ্যে পড়ে মারা যাচ্ছেন, লাশের সারিতে তাদের নাম লিখাচ্ছেন, এটা খুব কষ্টদায়ক। আজকের দিনটা খুব, আমার কাছে মনে হচ্ছে যে এটা খুব ভয়াবহ হতে পারে। কি হবে আমরা জানি না। আমরা যেভাবে গেস করছি, যেভাবে টেন্সড হচ্ছি, সেরকমটা যেন না হয়, অলৌকিকভাবে যেন বাংলাদেশের সবকিছু সেটেল হয়ে যায়। সবাই ভালো থাকবেন। নিশ্চয়ই আপডেটসগুলো নিয়ে আপনাদের সাথে আবার আমার কথা হবে। Take care.